দিয়েছে, আল্লাহ তুমি দানগুলো কবুল করে নিও। আল্লাহ দানের ওসিলায় আল্লাহ নেকির পাল্লা ভারী করে দিও, গুনার পাল্লা হালকা করে দিও। আল্লাহ পাক আল্লাহ তাআলা এদের ডান হাতে তুমি আমলনামা দান করো। একবার জোরে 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 বলুন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। বাবা 10 ব্যাগ সিমেন্ট কেউ কিনে দিতে পারবেন? এ বাবা, আমার পিছনে কিন্তু মাওলানা সাহেব এসে বসে আছে, বেয়াদবি করব না। আপনাদের কাছে আমি বলতে চাই, মাওলানা সাহেবের টাইমটা আমি নষ্ট করতে চাচ্ছি না। আপনারা ওয়াজ নসিহত শুনবেন, দূরে থেকে এসেছেন অনেকেই। আমি বিদায় নেব। আমি আতাউল্লাহ খোকা মাওলানা, আপনারা বুঝতে পারছেন, আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমার ভাই জনাব মাওলানা আবু তাহির সাহেব তিনি এসেছেন। নারায় তাকবীর। আয় আল্লাহ, মহিলাদের ভিতর থেকে অনেক টাকা দান করেছে, আল্লাহ তুমি দানগুলো কবুল করে নিও। মাশাআল্লাহ। আয় আল্লাহ, নাম বলতে চাই না তোমার বান্দারে, আল্লাহ 2 বস্তা সিমেন্ট কিনে দেবে, আল্লাহ তুমি তার দান কবুল করো। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এ বাবা, আপনারা 5 বস্তা সিমেন্ট কেউ আছেন দিবেন? যে আমি দেবো 5টা বস্তা সিমেন্ট কিনে দেবো আল্লাহর হস্তে। এখন দিতে হবে না বাবা, কতদিন পরে কাজ হতে পারে? কমিটি ভাইরা কেউ আছেন? হ্যাঁ বাবা, 5 বস্তা সিমেন্ট কেউ আছেন দেবেন কিনে? যখন কাজ হবে তখনই দেবেন, এখনই দিতে হবে না। একজন দিল 200 টাকা, একজন দিল 50 টাকা। আল্লাহ তুমি দান কবুল করো। আল্লাহ এদের দানের ওসিলা আল্লাহ নেকির পাল্লা ভারী। একজন দিল 100 টাকা, আল্লাহ দানটা কবুল করো। মাশাআল্লাহ। এই মায়েদের ভিতর থেকে দান আসছে, দেখেন, বলছে আমি দেব, আরে 6 বস্তা সিমেন্ট কিনে দেব। এই খুশি না নারাজ? এর জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর, এ নারায়ে তাকবীর। আয় আল্লাহ, কোন মা জানি না, আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই মায়ের তুমি দান কবুল করে নিও। 6 বস্তা সিমেন্ট কিনে দেবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা তার শরীর স্বাস্থ্য ভালো রেখে দিও। আল্লাহ পাক এই দানের ওসিলায় ওই মায়ের আল্লাহ তাআলা হাসরের মাঠে আল্লাহ নেকির পাল্লা ভারী করে দিয়ে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। আল্লাহ একটা ময়না আল্লাহ পাক 200 টাকা দান করে দিল। ও মাওলা মাবুদ আল্লাহ গো, ওই ময়নাটার মা বাপের কোল জোড়া করে রেখে।
আরে আমার ভাই, আল্লাহ তোমার একজন বান্দারে থাকতে না পেরে 500 টাকা নগদ দান করে দিল। আল্লাহ সারার মা মারা গেছে, আল্লাহ পাক তিনিও 500 টাকা পাঠিয়ে দিয়েছে। আল্লাহ দানটা কবুল করবেন এ দানের ওসিলায়। আরে আব্বা মারা গেছে, আর একজন 200 টাকা দিয়েছে। ও মাওলা মাবুদ আল্লাহ গো, কারো বা আব্বা মারা গেছে, কারো বা আম্মা মারা গেছে, আল্লাহ টাকা দিয়ে দিল। আল্লাহ তুমি দানগুলো কবুল করে নিও। আল্লাহ পাক সিমেন্ট কিনে দিল, আল্লাহ টাকা দিয়ে পাঠিয়ে দেয়। ও মাওলা মাবুদ আল্লাহ গো, এদের সবার দান তুমি কবুল করে নিও। এই দানের ওসিলায় আল্লাহ এদের সকলের কাল হাসরের মাঠে ডান হাতে আমলনামা দান করো। জোরে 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 বলুন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। আয় আল্লাহ, আর একজন নাম করতে মানা করছে, নাম বলতে। আল্লাহ পাক 2 বস্তা সিমেন্ট দেব বলে নিয়ত করেছে। আল্লাহ তুমি তার দান কবুল করো, তোমার ঘরকে ভালোবাসি। আল্লাহ রুজির দরজা খুলে দিও। আল্লাহ তুমি এদের সবার কবুল করে নিও, জীবনের গুনাহ মাফ করে দিও, ও পরকালে সম্মান তুমি বাড়িয়ে দিও। জোরে বলো না আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, শহীদুলের ছেলে মারা গেছে, আল্লাহ তানাদের কবরটা, তার কবরটা আল্লাহ পাক জান্নাতের টুকরা বানিয়ে দিও। আল্লাহ পাক আল্লাহ তাআলা যদি কবরে কোনো আযাব হয়, আল্লাহ পাক আল্লাহ তাআলা এই দানের উসিলায় কবরটা জান্নাতের টুকরা বানিয়ে দিও। জোরে বলুন আমিন। আয় আল্লাহ, নাম বলতে চায় না রে, 200 টাকা দিয়ে পাঠিয়ে দিয়েছে। আল্লাহ তোমার বান্দা বান্দিরা, আল্লাহ তুমি তাদের ক্ষমা করে দিও, মাফ করে দিও। জোরে বলো না আল্লাহুম্মা আমিন। 5 বস্তা সিমেন্ট আকবর মৌলভী, মৌলভী সাহেব, নারায়ে তাকবীর। ও মাওলা মাবুদ আল্লাহ গো, আকবর মৌলভী সাহেব থাকতে না পেরে 5 বস্তা সিমেন্ট দাও বলে ওয়াদা করেছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা তার দানটা কবুল করে নিও। আল্লাহ দানের ওসিলায় রুজির দরজা তুমি খুলে দিও। আল্লাহ পাক ও পরকালে সম্মান বাড়িয়ে দিও। আল্লাহ পাক ওনাদের আত্মীয় স্বজন যারা কবরে, তাদের কবরগুলো জান্নাতের টুকরা বানিয়ে দিয়ে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। আসুন বাবা।
এ সৈফুদ্দিন ভাই 500 টাকা, জোরে বলুন মারহাবা, চিল্লে বলুন মারহাবা। ও রব্বুল আলামিন আল্লাহ গো, আরে সৈফুদ্দিন ভাই থাকতে না পারে আল্লাহ 500 টাকা দান করে দিল। আল্লাহ তুমি তার দান কবুল করে নিও। আল্লাহ দানের ওসিলায় আল্লাহ পরকালে সম্মান তুমি তার বাড়িয়ে দিও। ও মাওলা মাবুদ আল্লাহ গো, মাশাআল্লাহ। এ মোজাম ভাই 5 বস্তা সিমেন্ট, জোরে বলুন মারহাবা, চিল্লে বলুন মারহাবা। আয় আল্লাহ, এ মোজাম ভাই থাকতে না পেরে 5 বস্তা সিমেন্ট দেবে বলে ওয়াদা করে। আল্লাহ তার দান কবুল করে নেবেন, আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দেবেন, রুজি রোজগারের রাস্তা খুলে দিয়ে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ ফড়ু মোল্লা আল্লাহ থাকতে না পেরে এক বস্তা সিমেন্ট কিনে দেবো বলে ওয়াদা করে। আল্লাহ দানটা কবুল করো, আল্লাহ পরকালে সম্মান বাড়িয়ে দিও, জীবনের গুনাহ মাফ করে দিও। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। ভাই একটু তাড়াতাড়ি বলুন না, আমার পিছনে মাওলানা সাহেব বসে আছেন, যে যার একটা টাইম আছে তো, সময় আছে তো, বুঝতে পেরেছেন? হ্যাঁ, আমি কোনো অসুবিধা, আমি তো আচ্ছা নাম করতে মানা করছি। ইনি 100 টাকা দিয়েছেন, আল্লাহ তাআলা দানটা কবুল করো। ভাইরা, আমার পরবর্তী বক্তা আমারই পিছনেই বসে আছেন। ভাইরা একটু কালেকশন করার কথা বলেছে, সেহেতু আমি আপনাদের কাছে হাত পেতেছি। আল্লাহ পাক যেন সবার নিয়ত, আশা, আকাঙ্ক্ষা কবুল করেন। আমার পরবর্তী বক্তা এখন আপনাদের কাছে আসছেন, ওয়াজ নসিহত করবেন। আমি বিদায় নিচ্ছি। আল্লাহ পাক যদি আবার কোনোদিন আনান ইনশাআল্লাহ আপনারা আমার বক্তৃতা আপনারা শুনতে পাবেন। আমার কন্ট্রাক্ট নাম্বার একবার মাইক্রোফোনে বলে দিচ্ছি, 9836070575 কন্ট্রাক্ট নাম্বার বলে দিলাম। যদি প্রয়োজন মনে করেন কোনোদিন ফোন করবেন, কথা হবে। আল্লাহ পাক যেন কবুল করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমি একবার সালাম দেব, জবাব দেবেন আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, সুদূর কলকাতা থেকে আগত খোকা মওলানা নামে খুব পরিচিত আমাদের, তিনার সুমধুর কণ্ঠে আলোচনা আমরা আলহামদুলিল্লাহ শুনলাম। এর প্রতি আমরা আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এইবার আমাদের সম্মুখে আলোচনা করবেন কারি।